আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনাটি হলো জব প্রিপারেশন সম্পর্কিত। আপনারা জানেন যে আমাদের ওয়েবসাইট www.masbd.org হতে জব প্রিপারেশন সম্পর্কিত সকল বিষয়ের লাইভ ক্লাস ও ভিডিও বুক খুবই কম মূল্যে পাওয়া যায়। সুতরাং আপনার প্রয়োজনে ভিডিও বুক অথবা লাইভ ক্লাসে অংশ নিন এবং আপনার কাঙ্ক্ষিত জব প্রস্তুতি গ্রহণ করুন। প্রাইমারি জব প্রিপারেশন কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Primary job preparation audio video বুকে আপনি আপনার প্রস্তুতির সকল কিছু একসাথে পেয়ে যাবেন। এক নজরে আপনার সদয় অবগতির জন্য উল্লেখ করছি। পিডিএফ বই, নোট প্লাস আলোচিত অংশ, ভিডিও প্রস্তুতি ম্যাটেরিয়ালস, অডিও বুক, মেমোরি টেকনিকের সাথে রচিত এই অডিও ভিডিও বুকটি আপনি সঠিক নিয়ম অনুসরণ ও অনুকরণ করলে কাঙ্ক্ষিত জব পাওয়া সহজ হয়ে যাবে। সামগ্রিক বিষয়টি অনলাইনে, তাই প্রস্তুতি নিতে কোনো সমস্যা হবে না, বরং টাকা সেভ হবে ও সময় সেভ হবে, যা আপনি আপনার স্বপ্ন পূরণে ব্যবহার করতে পারবেন। প্রাথমিক চাকরির প্রস্তুতির বিষয়সমূহ। প্রাথমিক চাকরির প্রস্তুতির বিষয়সমূহ: বাংলা, বাংলা সাহিত্য ও ব্যাকরণ, ব্যাকরণ, সমার্থক শব্দ, সন্ধি বিচ্ছেদ, বানান শুদ্ধি, ভাষা, ধ্বনি বর্ণ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, সমাস, কারক, অনুবাদ, বাক্যশুদ্ধি ইত্যাদি। সাহিত্য, প্রাচীন, মধ্যযুগ ও আধুনিক যুগের সাহিত্য, বিখ্যাত কবি ও সাহিত্যিকদের কর্ম, সাহিত্যিকদের জীবনী ও সাহিত্যিক পত্রিকা ও সাময়িকা সম্পর্কে ধারণা। ইংরেজি, English grammar and vocabulary, grammar, parts of speech, tense, voice, narration, article, preposition, sentence, correction ইত্যাদি। Vocabulary, synonyms, antonyms, idioms and phrases, one word substitution, spelling ইত্যাদি। গণিত, ম্যাথমেটিক্স, পাটিগণিত, লাভ ক্ষতি, শতকরা, গড়, অনুপাত, সুদ আসল ইত্যাদি। বীজগণিত, মান নির্ণয়, ধারা ইত্যাদি। জ্যামিতি, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, কোণ ইত্যাদি। সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ, বাংলাদেশ বিষয়বলী, সংবিধান, মুক্তিযুদ্ধ, ভৌগোলিক তথ্য, অর্থনীতি, সংস্কৃতি ইত্যাদি। আন্তর্জাতিক বিষয়বলী, আন্তর্জাতিক সংস্থা, বিশ্ব ইতিহাস, ভৌগোলিক তথ্য ইত্যাদি। বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি, সায়েন্স অ্যান্ড আইসিটি, বিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান ইত্যাদি। তথ্য প্রযুক্তি, কম্পিউটার মৌলিক জ্ঞান, ইন্টারনেট, সফটওয়্যার ও হার্ডওয়্যার সম্পর্কিত তথ্য ইত্যাদি। পরীক্ষার কাঠামো, এক্সাম প্যাটার্ন, লিখিত পরীক্ষা ৮০ নম্বরের এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়। মৌখিক পরীক্ষা ২০ নম্বরের মৌখিক পরীক্ষা, প্রতিটি ভুল উত্তরের জন্য ০.২৫ নম্বর কাটা হয়। প্রস্তুতির জন্য সুপারিশকৃত বইসমূহ: USC মাসবিডি ভিডিও বুকস।
প্রস্তুতির কৌশল: বিগত বছরের প্রশ্নপত্র অনুশীলন করুন। প্রশ্নের ধরন ও গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে ধারণা পাবেন। নিয়মিত মডেল টেস্ট দিন, নিজের প্রস্তুতির মূল্যায়ন করতে পারবেন। দুর্বল বিষয়ের উপর বিশেষ গুরুত্ব দিন। যেসব বিষয়ে আপনি দুর্বল সেগুলোতে বেশি সময় দিন। সঠিক রুটিন অনুসরণ করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করুন। What's in this course? What's in this course? 7,448 people are taking the course. 94 videos, 94 notes, 94 quizzes, 5 topics. What you will learn by taking the course. What you will learn by taking the course. Get the right solution to your problems with the help of informative classes in Bengali, English, general knowledge, general science and mathematics. Practical strategies for succeeding in all teacher requirement exams. Important topic selections, process for studying, and tips and tricks for more preparation in less time. Ways to overcome the lack of subject specific knowledge. আপনি কি জানেন আপনি একটি বড় সুযোগ পেয়েছেন? Because complete online job preparation course with live tutor support. আপনার আগ্রহ, প্রচেষ্টা ও পরিশ্রম যদি থাকে, তবে এই সুযোগটি হতে পারে আপনার ভবিষ্যতের উন্নয়নের চাবিকাঠি। আপনি যদি চান, তাহলে আমরা আপনাকে এমনভাবে গাইড করব যাতে আপনি নিজেই বুঝতে পারবেন কোন দিক দিয়ে কোন প্রস্তুতিতে আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার লক্ষ্য অনুযায়ী সঠিক দিক নির্দেশনা ও মানসম্পন্ন প্রস্তুতির রূপরেখা আমরা তৈরি করে দেব, যার মধ্যে থাকবে নির্দিষ্ট বিষয় ভিত্তিক অধ্যয়ন পরিকল্পনা, মৌলিক ধারণা থেকে উন্নত স্তরের প্রশ্নোত্তর বিশ্লেষণ, ব্যাখ্যাসহ প্র্যাকটিস টেস্ট, সময় ব্যবস্থাপনা কৌশল ও আত্মবিশ্বাস বৃদ্ধির কৌশল। উল্লেখযোগ্যভাবে যে বিষয়গুলো আপনার জন্য চ্যালেঞ্জিং, যেমন ব্যাকরণ, গণিত, বিজ্ঞান কিংবা সাধারণ জ্ঞান, যেগুলোর ওপর বিশেষভাবে গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে এক্সক্লুসিভ কন্টেন্ট। এখন আপনার দায়িত্ব একটাই, নিয়মিত চর্চা ও উৎসাহ নিয়ে এগিয়ে চলা। আমরা থাকব আপনার পাশে একটি পূর্ণাঙ্গ গাইডেড প্রস্তুতি সাপোর্ট দিতে। আপনার প্রস্তুতির তিনটি প্রধান উপাদান: সময় উপযোগী পরিকল্পনা, সঠিক কন্টেন্ট, মানসিক প্রস্তুতি ও মনোযোগ। এই তিনটি দিক ঠিকভাবে অনুসরণ করতে পারলে আপনি নিশ্চিতভাবেই কাঙ্ক্ষিত সরকারি চাকরির গন্তব্যে পৌঁছাতে পারবেন। তাই আর দেরি নয়, আজ থেকেই শুরু করুন আপনার ক্লাস।